অনেকে হয়তো জানে না যে এই লইট্টা শুটকিটা কিভাবে রান্না করতে হয়। আপনারা কে কীরকম রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, প্রথমে দেখেন আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি একটা কড়াইতে পানি দিলাম, তার সাথে জিরা দিলাম, শুকনো মরিচ দিলাম, তার সাথে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, তার সাথে আদাও দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণে শুটকি রান্না করব, তাই আপনারা বুঝে তারপরে মশলাটা দিয়ে দিয়েন। যাই হোক, এটা আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর এখন আমি ওটা ব্লেন্ডার করে রেখে দিয়েছি, বা পাটায় পিষতে পারেন, যখন যেটা। আমার হাতে সময় ছিল না, তাই আমি ব্লেন্ডার করেছি। তারপর একটা কড়াইতে আমি তৈল দিয়ে দিলাম। তৈলের সাথে আমি শুকনো মরিচটা ফোড়ন দিয়ে নিচ্ছি। শুকনো মরিচের যখন ফ্লেভারটা ছড়িয়ে যাবে না আপনার নাকে, তখনই আপনি পেঁয়াজ কুচি, এখানে আমি 1 কাপেরও বেশি, প্রায় 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা আঁচে, মানে পেঁয়াজটা যখন একটু নরম নরম হবে এরকম ভাজলেই হবে, লালচা লালচা করার কোনো দরকার নেই। যে কোনো শুটকি ভুনায় পেঁয়াজটা একটু আস্তে আস্তাটাই ভালো লাগে। তারপরে এখন আমি এই শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে একটু পাটায়, শিলপাটায় একটু একটু হালকা হালকা ছেঁচে দিছি। তারপর এখন শুটকিগুলো দিয়ে ভালো মতো প্রায় 10 মিনিটের মতো তৈলে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে 1 কাপ পরিমাণ আবার রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে আবার ভালো মতো তৈলে ভেজে নিচ্ছি। এই মশলাটা আমি শুটকির সাথে প্রায় 20 মিনিটের মতো করে এরকম তৈলে ভাজি করে নিয়েছি। এরকম ভাজলে কি হয়, শুটকির ঘ্রাণটাও চলে যায়, মশলাগুলো নরম হয়, একবার খেতেও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপর বলবেন। এরকম মোটামুটি যখন রসুনটা নরম হয়ে আসছে, তারপর যে মশলাটা আমি সেদ্ধ করেছিলাম ওটা ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। এখানে আমি অন্য আদা রসুন কোনো কিছু এক্সট্রা অ্যাড করব না, যেহেতু আগে থেকেই আমি সেদ্ধ করে এটা ব্লেন্ডার করে নিয়েছি। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলার গুঁড়া দিলাম। আপনারা যদি শুটকির ফ্লেভারটা বেশি খেতে চান তাহলে অবশ্যই গরম মশলাটার গুঁড়াটা দিবেন না। তারপর এখন সমস্ত মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। এত সুন্দর করে কষাতে হবে যাতে করে কষাতে কষাতে যখন কড়াইতে লেগে যাবে তখন অল্প একটু পানি দিয়ে ভালো মতো লাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলে এরকম বারবার করে নাড়াচাড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এরকম করে আমি তিন চারবার করে এরকম কষিয়ে নিচ্ছি। তারপরে এই খুন্তির সাহায্যে এই সমস্ত শুটকিগুলো এরকম হাত দিয়ে একটু ছেঁচে দিচ্ছি। রান্নাটা তখনই পারফেক্ট মনে হবে যখন শুটকিটা আলাদা হয়ে যাচ্ছে, তৈলটা আলাদা হয়ে যাচ্ছে, তখনই মনে করবেন যে না, শুটকিটা এখন আমার রান্না পারফেক্ট হয়ে গেছে। তারপর চুলা বন্ধ করে দেবেন। দেখেন আমি সেম সেভাবেই করেছি, এখন কেমন হয়েছে। গরম ভাতের সাথে না খুব সুস্বাদু খেতে। যাই হোক, কেমন হয়েছে আমার এই ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।